একসঙ্গে দুই সহ অধিনায়কের নাম ঘোষণা অস্ট্রেলিয়ার। মেলবোর্নে অভিষেকের 7 দশকের তরুণতম ব্যাটারের। 3 বছর পর ডাক পেলেন পেসার ঝাই রিচার্ডসন। বর্ডার গাওস্কর ট্রফির ফলাফল আপাতত 1-1, বাকি রয়েছে দুটি টেস্ট। মেলবোর্ন ও সিডনিতে নামার আগে 15 জনের স্কোয়াড জানিয়ে দিল অস্ট্রেলিয়া। তাতেই বাদ পড়েছেন তরুণ ওপেনার। সেই জায়গায় সুযোগ পেয়েছেন 19 বছর বয়সী ক্রিকেটার। অন্যদিকে 3 বছর পর জাতীয় দলে ফিরছেন পেসার ঝাই রিচার্ডসন। আর সেই সঙ্গে একজন নয়, দুজন সহ অধিনায়কের নাম ঘোষণা করল অস্ট্রেলিয়া। এই সিরিজেই অভিষেক হয়েছে 25 বছর বয়সী ওপেনার ন্যাথান ম্যাকসুইনির, কিন্তু সেভাবে নজর কাটতে পারেননি। 3 টেস্ট মিলিয়ে সংগ্রহ মাত্র 72 রান। বাকি দুই টেস্টে তার বদলে সুযোগ পেলেন 19 বছর বয়সী স্যাম কনস্টাস। ক্যানবেরায় ভারতের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে প্রধানমন্ত্রী একাদশের হয়ে সেঞ্চুরি করেছিলেন। মেলবোর্নে বক্সিং ডে টেস্টেও তার ওপেন করার সম্ভাবনা উজ্জ্বল। আর যদি সেটাই হয়, তাহলে গত 70 বছরের মধ্যে সর্বকনিষ্ঠ ব্যাটার হিসেবে অভিষেক হবে তাঁর। একসঙ্গে দুই সহ অধিনায়কের নাম ঘোষণা অস্ট্রেলিয়ার। মেলবোর্নে অভিষেকের 7 দশকের তরুণতম ব্যাটারের। 3 বছর পর ডাক পেলেন পেসার ঝাই রিচার্ডসন। বর্ডার গাওস্কর ট্রফির ফলাফল আপাতত 1-1, বাকি রয়েছে দুটি টেস্ট। মেলবোর্ন ও সিডনিতে নামার আগে 15 জনের স্কোয়াড জানিয়ে দিল অস্ট্রেলিয়া। তাতেই বাদ পড়েছেন তরুণ ওপেনার। সেই জায়গায় সুযোগ পেয়েছেন 19 বছর বয়সী ক্রিকেটার। অন্যদিকে 3 বছর পর জাতীয় দলে ফিরছেন পেসার ঝাই রিচার্ডসন। আর সেই সঙ্গে একজন নয়, দুজন সহ অধিনায়কের নাম ঘোষণা করল অস্ট্রেলিয়া। এই সিরিজেই অভিষেক হয়েছে 25 বছর বয়সী ওপেনার ন্যাথান ম্যাকসুইনির, কিন্তু সেভাবে নজর কাটতে পারেননি। 3 টেস্ট মিলিয়ে সংগ্রহ মাত্র 72 রান। বাকি দুই টেস্টে তার বদলে সুযোগ পেলেন 19 বছর বয়সী স্যাম কনস্টাস। ক্যানবেরায় ভারতের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে প্রধানমন্ত্রী একাদশের হয়ে সেঞ্চুরি করেছিলেন। মেলবোর্নে বক্সিং ডে টেস্টেও তার ওপেন করার সম্ভাবনা উজ্জ্বল। আর যদি সেটাই হয়, তাহলে গত 70 বছরের মধ্যে সর্বকনিষ্ঠ ব্যাটার হিসেবে অভিষেক হবে তাঁর। একসঙ্গে দুই সহ অধিনায়কের নাম ঘোষণা অস্ট্রেলিয়ার। মেলবোর্নে অভিষেকের 7 দশকের তরুণতম ব্যাটারের। 3 বছর পর ডাক পেলেন পেসার ঝাই রিচার্ডসন। বর্ডার গাওস্কর ট্রফির ফলাফল আপাতত 1-1, বাকি রয়েছে দুটি টেস্ট। মেলবোর্ন ও সিডনিতে নামার আগে 15 জনের স্কোয়াড জানিয়ে দিল অস্ট্রেলিয়া। তাতেই বাদ পড়েছেন তরুণ ওপেনার। সেই জায়গায় সুযোগ পেয়েছেন 19 বছর বয়সী ক্রিকেটার। অন্যদিকে 3 বছর পর জাতীয় দলে ফিরছেন পেসার ঝাই রিচার্ডসন। আর সেই সঙ্গে একজন নয়, দুজন সহ অধিনায়কের নাম ঘোষণা করল অস্ট্রেলিয়া। এই সিরিজেই অভিষেক হয়েছে 25 বছর বয়সী ওপেনার ন্যাথান ম্যাকসুইনির, কিন্তু সেভাবে নজর কাটতে পারেননি। 3 টেস্ট মিলিয়ে সংগ্রহ মাত্র 72 রান। বাকি দুই টেস্টে তার বদলে সুযোগ পেলেন 19 বছর বয়সী স্যাম কনস্টাস। ক্যানবেরায় ভারতের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে প্রধানমন্ত্রী একাদশের হয়ে সেঞ্চুরি করেছিলেন। মেলবোর্নে বক্সিং ডে টেস্টেও তার ওপেন করার সম্ভাবনা উজ্জ্বল। আর যদি সেটাই হয়, তাহলে গত 70 বছরের মধ্যে সর্বকনিষ্ঠ ব্যাটার হিসেবে অভিষেক হবে তাঁর।